নমস্কার, এখন নজর ENC বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা হাজরা রয়েছি আপনাদের সাথে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং হরিপাল থানার পক্ষ থেকে পালন করা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এদিন নালিকুল সিনেমাতলা থেকে নালিকুল বটতলা পর্যন্ত র্যালির আকারে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা প্রচার করা হয়। হেলমেটবিহীন মোটর বাইক চালকদেরকে বোঝানো হয় এবং তাদের মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হয়। তার সাথে সাথে গাড়িতে safe drive save life sticker লাগানো হয়। এদিন যারা রোদে ট্রাফিকের ডিউটি করেন তাদের হাতে ছাতা এবং জলের বোতল তুলে দেন হরিপাল ওসি কৌশিক সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই তারকেশ্বর প্রশান্ত চ্যাটার্জি। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
গাড়ি চালাচ্ছ? মেরে দেবে।
দাঁড়াবে না কোথাও।
তোমরা দুজনে এইদিকে হাঁটো। খাবার খাও না, খাবার খাবার খাও তো। চাবি না নিয়ে গাড়ি চালাও, হেলমেট বাড়িতে বলে আসছো আমি ফিরবো না বলে আসছো? হেলমেট ছাড়া বাড়িতে বেরোনো মানে তো ফিরবে কিনা কনফার্ম নেই তো, তাই না? লজ্জাও লাগে না, না এতবার বলা হচ্ছে লজ্জাও লাগে না। ফাইন করে দেওয়া।
দেখুন, আমরা দেখতে পাই প্রতিদিনই মানুষ এত গাড়ি নিয়ে রেকলেসভাবে যায়, এত রেকলেস ড্রাইভিং করে, যার ফলে প্রতিদিনই একটা না একটা দুর্ঘটনা ঘটছে। এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী খুব উদ্বিগ্ন এবং তিনি বারবার অনুরোধ করছেন মানুষের কাছে। এরপর প্রশাসনিক স্তরে সেটা নেমেছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে নালিকুল বটতলায় হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে হরিপাল থানার উদ্যোগে আজকে এই যে সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্যোগ নেওয়া হয়েছে, মানুষকে সচেতন করা হচ্ছে, এটা খুব প্রশংসনীয় উদ্যোগ। এবং এটা শুধু একটা নির্দিষ্ট দিনের মধ্যে নয়, কারণ মানুষ সচেতন হয়ে অসচেতন মানুষ বোঝে, সব বোঝে, কিন্তু প্রয়োজনের সময় সেটা কাজে না লাগায় বলে দুর্ঘটনাগুলো ঘটে যায়। তাই এটা যাতে কন্টিনিউ প্রসেসের মধ্যে চলে, আমি অনুরোধ করবো প্রশাসনের কাছ থেকে, শুধু একটা নির্দিষ্ট দিনে নয়, এটা মাঝে মাঝে সপ্তাহ অন্তর, এবং তাহলে মানুষের মধ্যে একটা ভয় থাকবে, মানুষ সজাগ থাকবে। এই ক্রমাগত এই প্রচেষ্টা যদি চালিয়ে যায়, যেভাবে আমরা লেপ্রোসিকে তাড়াতে পেরেছি, যেভাবে পোলিও দুর্মুক্ত হচ্ছে ক্রমাগত প্রচারের মধ্য দিয়ে, এটাকেও ক্রমাগত প্রচারের মধ্য দিয়ে যদি করতে পারি, তাহলে মানুষ সজাগ হবে, দুর্ঘটনা কমবে।
এবং তার সাথে হেলমেট দেওয়া আছে এবং এই যে উদ্যোগটা প্রশাসনের তরফ থেকে কি বলবেন?
এটা অত্যন্ত ভালো উদ্যোগ, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই মানুষের পাশে থেকে এইভাবে কাজ করার জন্য।
আপনার নাম?
আমার নাম বিজয় বন্দ্যোপাধ্যায়,
স্থায়ী বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা।
এটা খুব ভালো উদ্যোগ, হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং হরিপাল থানা সহযোগিতা করছে। এই নালিকুল বটতলায় দাঁড়িয়ে যে সকল হেলমেটবিহীন বাইক আরোহী যাচ্ছে তাদেরকে সচেতন করছে এবং তাদেরকে হেলমেট দিচ্ছে। এটা একটা পুলিশের পক্ষ থেকে খুব ভালো উদ্যোগ। আমরা চাইব এই রকম উদ্যোগ এরা বারে বারে নিক পুলিশের পক্ষ থেকে এবং মানুষকে সচেতন করুক, তাতে নিজে বাঁচবে এই সেফ ড্রাইভ সেভ লাইফের মধ্য দিয়ে এবং তার পরিবারকে বাঁচানো যাবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সিংহ, আমি একজন সাধারণ বাইক আরোহী।